আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আমি মাওলানা মনিরুল ইসলাম আপনাদের সম্মুখে খুব ভালো মানের উন্নত মানের জাফরান কালি নিয়ে আমরা আসছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় প্রতিদিন এই পরিমাণ জাফরান কালি আমাদের কাছ থেকে সেল হয়। তো আশাবাদী ইনশাআল্লাহ, যেহেতু সবাই আমাদের কাছ থেকে জাফরান কালিগুলো নিচ্ছে, কারণ বর্তমান সময়ে বাজারগুলোর মধ্যে জাফরান কালির মধ্যে এই পরিমাণ ভেজাল এবং বিভিন্ন কেমিক্যাল এবং সিঁদুর দিয়ে রেখেছে, যা দ্বারা আমরা এই জাফরান কালি দ্বারা তদবির করলে তদবিরে কোনো ফায়দা হয় না। সেই সুবাদে আপনাদের খেদমতে আমি হাজির হয়েছি মাওলানা মনিরুল ইসলাম। পুরা বাংলাদেশ আমরা এই জাফরান কালিগুলো দিয়ে আসছি আসতেছি। তো অল্প মূল্যে এবং খুচরা পাইকারিভাবে আমরা এই জাফরান কালিগুলো দিয়ে থাকি। তো যে সমস্ত ভাইদের এই জাফরান কালি প্রয়োজন পড়ে আমাদের সাথে দেখা করবে। তো বাজারে সবচেয়ে ভালো জাফরান কালি হচ্ছে এই গোল্ডেন মুখার জাফরান কালি, এর উপরে জাফরান কালি হয়ই না। আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে এই আজকেও চট্টগ্রাম থেকে এক ভাই ফোন দিয়েছেন, তার ছয়টা জাফরান কালি নিয়ে গেল। উনি এর আগেও দশটা না দশটা পরিমাণ জাফরান কালি নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে যে সমস্ত ভাইরা একবার জাফরান কালি নেন, পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে তারাই আবার জাফরান কালি নিয়ে থাকেন। তো এছাড়াও আমাদের কাছে খুব ভালো মানে জাফরান কালি এবং কলম পাবেন। যে কম কলমগুলোর মধ্যে বড় বড় দামি দামি কলমের মধ্যে যে সমস্ত ক্যাটাগরি এবং উপকারিতা আছে, তো আমাদের এই অল্প দামের জাফরান কালির কলমের মধ্যে এই উপকারিতা। আলহামদুলিল্লাহ, এটা কি পরিমাণ কালি ভরবেন এটাও দেখা যাবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এটাও আমাদের।